মাদ্রাসা শিক্ষা উন্নয়ন অ্যাসোসিয়েশনের বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
মাদ্রাসা শিক্ষা উন্নয়ন অ্যাসোসিয়েশন মেধা এর আয়োজনে বৃত্তি পরীক্ষা শনিবার কুমিল্লার নাঙ্গলকোটের বাহুড়া দারুল আরকাম মাদ্রাসা মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। মেধাবৃত্তি পরীক্ষায় নাঙ্গলকোট উপজেলার বিভিন্ন প্রতিষ্ঠানের দাখিল প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর দুইশত দুই জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন। মাদ্রাসা শিক্ষা উন্নয়ন অ্যাসোসিয়েশন মেধা কুমিল্লা জেলা ভিত্তিক একটি সংগঠন। এই সংগঠনের অধীনে কুমিল্লা জেলার আটটি উপজেলায় বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। পর্যায়ক্রমে সকল উপজেলার বৃত্তি পরীক্ষা নেওয়া হবে বলে জানান সংগঠনটির নেতৃবৃন্দ। নাঙ্গলকোটের বাহুড়া দারুল আরকাম মাদ্রাসা বৃত্তি পরীক্ষা অফিসার ইনচার্জ ছিলেন Chandola K V school and college প্রভাষক শরীফুল ইসলাম। কেন্দ্র সচিব ছিলেন বাহুড়া দারুল আরকাম মাদ্রাসা অধ্যক্ষ মাওলানা তোফাজ্জেল হোসেন। কেন্দ্র তদারককারী ছিলেন ওই মাদ্রাসার সহকারী প্রধান শিক্ষক মাওলানা আবু জাফর মিয়াজি। বৃত্তি পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন চাটিতলা বালিকা দাখিল মাদ্রাসা শিক্ষক মাওলানা রফিকুল ইসলাম রাশেদ, দেওভান্ডার কারিগরি ইসলামিয়া দাখিল মাদ্রাসা শিক্ষক মাওলানা ইমাম হোসাইন, ঘোড়া ময়দান তালিমুল কুরআন নুরানি ও ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক মাওলানা দেলোয়ার হোসেন, বাহুড়া দারুল আরকাম মাদ্রাসা সহকারী শিক্ষক মোহাম্মদ শাহজাহান প্রমুখ।
মূলত বর্তমান পৃথিবী হচ্ছে প্রতিযোগিতার, এই জন্য আমরা চাই যে মাদ্রাসা ছাত্ররা যেন যেভাবে কোরআন হাদিস ভিত্তিক যোগ্যতা অর্জন করবে, অনুরূপভাবে আন্তর্জাতিক বিষয়েও যেন তারা ওই মানে যোগ্যতা অর্জন করতে পারে। এই জন্য মাদ্রাসা শিক্ষা উন্নয়ন অ্যাসোসিয়েশন, তার সংক্ষিপ্ত রূপ হচ্ছে মেধা, এটা আজকে চার পাঁচ বছর অব্যাহত। কুমিল্লা জেলার আটটা উপজেলায় কেন্দ্র আছে, এর মাঝে একটা হচ্ছে নাঙ্গলকোট উপজেলার দারুল আরকাম মাদ্রাসা কেন্দ্র। এখানে যেভাবে আরবিকে গুরুত্ব দেওয়া হচ্ছে, অনুরূপভাবে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ওই বিষয়গুলো গুরুত্ব দিয়ে এই মেধা পরীক্ষা কার্যক্রম সম্পন্ন হচ্ছে। আমাদের এই মেধায় বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ হচ্ছে প্রথম জামাত থেকে শুরু করে অষ্টম জামাত পর্যন্ত। আমাদের কুমিল্লা জেলায় এবছর পনেরো পনেরোশোর উপরে এই অ্যাসোসিয়েশনের ভিতরে অংশগ্রহণ করছে পরীক্ষার্থী। এর মাঝে আমাদের নাঙ্গলকোট উপজেলা দারুল আরকাম কেন্দ্রে আছে দুইশত দুই জন। আমরা মেধাভিত্তিতে যারা সর্বোচ্চ নাম্বার পায় এদেরকে একটা ক্যাটাগরি ট্যালেন্ট পুলের মাঝে বৃত্তি প্রদান করা হবে। আর এই ট্যালেন্ট পুল হচ্ছে প্রত্যেকটা শ্রেণীতে সর্বোচ্চ মার্ক যারা পেয়েছে তাদের থেকে শ্রেণীভিত্তিক প্রথম জামাতে যারা দশজন, এভাবে যদি একটা সিরিয়াল ভিত্তিক হয়, এই দশজন পুরো কুমিল্লা জেলায় যারা পেয়ে বেশি পেয়েছে নাম্বার তাদেরকে। আর এর মধ্যে যে প্রতিষ্ঠানে যে কয়জন যায় তারা সবাই পাবে, যদি একই প্রতিষ্ঠানে হয় তাতে অসুবিধা নেই। কিন্তু আর এমনি সাধারণ গ্রেডে আমরা প্রতি পাঁচজনের ভিতরে একজনকে মানে বৃত্তি প্রদান করা হবে সাধারণ গ্রেড। তো দুইটা প্রক্রিয়া হবে, একটা হচ্ছে ট্যালেন্ট পুল, একটা হচ্ছে সাধারণ গ্রেড।
এটা ক্রমান্বয়ে সরকারিভাবে ট্রেড লাইসেন্স করার প্রক্রিয়াধীন আছে এই মেধাটা। প্রাইভেট যদি হয়, এটা সরকারিভাবে মাদ্রাসা শিক্ষা উন্নয়ন অ্যাসোসিয়েশন নামে সরকারি ট্রেড লাইসেন্স করার মধ্য দিয়ে পূর্ণ কুমিল্লা জেলার সতেরোটা উপজেলায় এটা কার্যক্রম অব্যাহত থাকবে। গত বছর আরো কয়েকটা উপজেলায় বেশি ছিল, এবছর বন্যায় দুর্গত এলাকাগুলো কেন্দ্র কার্যক্রম না করার কারণে দুই একটা কেন্দ্র কমছে, গত বছর আরো কয়েকটা কেন্দ্র বেশি ছিল। আমি মনে করি যে এই মাদ্রাসা শিক্ষা উন্নয়ন অ্যাসোসিয়েশন যারা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করছে, তারা যদি বৃত্তি নাও পায়, যে একটা সিলেবাস এই সংস্থা প্রণয়ন করছে, এই সিলেবাসের আলোকে প্রত্যেকটা প্রতিষ্ঠানে তারা কোচিংয়ের মাধ্যমে তাদেরকে পাঠদান করাইছে। এতে যদি বৃত্তি নাও পায়, তারা মেধাবী হয়েছে। এই মেধা অর্জন করার কারণে তারা আগামী দিনে নিজের পরিবার এবং দেশ এবং জাতির খেদমত করতে পারবে, এটা আমি আশাবাদী। আর যারা বৃত্তি পাবে, এটা তো আলহামদুলিল্লাহ।
আপনারা দেখছেন C S TV, আমরা জনতার কথা বলি।